জয় ভোলে বন্ধুরা, মমতা সাহা রেসিপি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে চান টান করে এই যে এখন একটু টিফিন করে নেব। তো এই রুটিটা খাবো, তার সঙ্গে যে ওষুধগুলো আছে ওষুধগুলো খাবো। তারপরে আরও কিছু কাজও সকালবেলা করে নিলাম। যেমনি শাকগুলো ছিল এনে দিয়েছিল ছেঁচি শাক, ছেঁচি শাকগুলো বেছে ফেললাম, উনান ধরিয়ে দিলাম। তো এখন টিফিন করার পরে আবার পরে আবার নেক্সট দু মিনিট পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই যে দুটো ট্যাবলেট, রোজই দুটো করে ওষুধ খেতেই লাগে। তারপরে তো এখন ইঞ্জেকশনগুলো দেওয়া বন্ধ করে দিয়েছি। ইঞ্জেকশনগুলো দিলে কি হয়, একটু শরীরটা ভালো থাকে, ওর জন্য অনেকদিন দেই না। তাই ওষুধ দুটো এখন খেয়ে নেব, এই চা দিয়েই খেয়ে নেবো। হ্যাঁ, গরম গরম চা দিয়ে। তো আমি আলুগুলো ছুলে ধুয়ে নিয়েছি। তো আমি এই প্রতিটা আলুটাকে এরকমভাবে মাঝখান দিয়ে এরমভাবে এরমভাবে সব জায়গা দিয়ে পাশগুলোর এরম এরম করে দাগ দিয়ে দেবো। তাতে আলুটায় কি হবে, আমি যে মশলাটা দেবো মশলাটা ঢুকে যাবে ওই জন্য। আর তার সঙ্গে এই যে ডিমগুলো আছে, ডিমগুলো একটু এরম এরম করে ফেলে নেব। তো ডিমগুলো আমি প্রতিটা এরকমভাবে ফেলে নিলাম, একটু একটু করে হালকা হালকা করে। আর আলুগুলো তো দেখিয়ে দিলাম, এরমভাবে ফেলে নিতে হবে। আমাদের ভাত হয়ে গেছে, এবার কড়াইটা বসিয়ে দেবে।
আমাদের রান্নার সব সবজি ধোয়া কাটা হয়ে গেছে, এখন মশলাটা বেটে নেব।
কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, আমি আগে ডিমগুলো ভেজে নেব। আগে ডিমগুলো একটু হলুদ দিয়ে ভেজে নেব।
আমি এখন মশলাটা বেটে নিচ্ছি।
আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে। একটা কিছু ধরো, আমি উঠিয়ে দিই ডিমগুলো। হ্যাঁ, এই থালাটা ধরো, ডিমগুলো তুলে দিলাম।
ওখানে কড়ার গায়ে আছে দেখো, এটা লাগানো।
ও থাকুক গিয়ে, কিছু হবে না। হ্যাঁ না, ওই আলুগুলো ছেড়ে দাও তো। হুম, এই গরম তেলের ভেতরেই ছেড়ে দাও।
কিরে রান্না হয়নি, তুই এখনই খেতে চলে আসছিস?
হ্যাঁ, রান্না হয়নি, ও খেতে চলে এসেছে। ও সবার আগে খিদা পায় জানো না, তাই।
সামান্য জিরে আছে, দেখো জিরেটা নিয়ে নিলাম। আর এখানে রসুন কাঁচা লঙ্কা আছে, সব একসাথেই বেটে নেব। তো আমার মশলাটা বাটা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। এবার আমি মাছের জন্য জিরা সর্ষে বেটে নেবো, আর তার সঙ্গে দেবো একটু নুন হলুদ দিয়ে বেটে নেব।
আমার আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। আমি এর ভেতরে এখন একটু জিরে দিয়ে দেবো এর ভেতরে, আর দেবো এখানে দারচিনি, লবঙ্গ আর জায়ফল, আর দিয়ে দেবো এবার এর সঙ্গে ওপর দিয়ে চারিপাশ দিয়ে পেঁয়াজ দিয়ে দেবো। চারিপাশ দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি, এবার আস্তে আস্তে নাড়িয়ে দেবো। আলু পেঁয়াজ আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর ভেতরে দুটো তেজপাতা দিয়ে একটু নাড়িয়ে দেবো। দিয়ে এখানে দেখো রাখা আছে আমার মশলা, এখানে আদা, জিরা, কাঁচা লঙ্কা আর হলো রসুন বাটা, এখানে হলুদ, এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আছে, এখানে নুন আছে। এবার এটা আমি একটু জল দিয়ে ভালো করে গুলিয়ে নেব। জল দিয়ে এরকমভাবে এটা পাই করে আমি এবার দিয়ে দেবো, কড়াইতে ছেড়ে দেবো এটা। তো আমি এই এবার দিয়ে দেবো এই দইটা। দই টই দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। আজকে হবে ডিম আলু কষা, সেই জন্য আমার সব কিছু দিলাম। দেখলে তোমরা এরকম তোমাদের যদি খেতে ইচ্ছে করে এরকমভাবে করবে বাড়িতে। এবার ডিমগুলো দিয়ে দেবো। আর এখানে আছে গোলমরিচ, ধনে জিরে ভাজা গুঁড়ো মশলা, তার তার ভেতরে আছে আর একটু, এর ভেতরে এই যে জায়ফল, এলাচ সব দিয়ে আর কি বেটে রেখেছিল। এটা হলো সাধারণ গুঁড়ো মশলা।
এটা কালকের মশলাটাই, সেই শুকনো মশলাটা তো, ওর মধ্যে অনেক রকমের মশলা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক রকমের মশলা আছে এটার ভেতরে।
তো বন্ধুদের তো দেখানোই হয়েছিল কালকে কি কি মশলা দেওয়া হয়েছে।
এবার একটু জল দেবো। হ্যাঁ,
তো আজকে এই ডিমটা ঝোল হবে না, কষা কষা হবে, তাই তো?
এটা একই রকমের সব। হ্যাঁ, কষা কষা হবে, হ্যাঁ, ওর জন্য দুই রকমই নাম দিতে পারো। এইটুকু জল দেবো, জলটাকে পুরো টানিয়ে নেবো একদম, আলুগুলো তার সঙ্গে গলে যাবে। এবার একটু ঢেকে দিই, একটুখানি ঢেকে দিই।
তো এখানে থালায় মাছ রাখা আছে, এখানে হলুদ আছে, এখানে নুন আছে। আর এবার এই মশলাটা উঠিয়ে জল দিয়ে সুন্দর করে মশলাটার ভিতরে পাইল করে দেবে। আর তার সঙ্গে দেবে একটু দই আর দুধ দিয়ে ওটা মেখে দেবে, একটু কাঁচা তেলও দিয়ে দেবে। হ্যাঁ, আস্তে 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 গুলো। হুম
দেখো কত সর্ষের খোল বেরিয়েছে।
হুম এবার এটাকে ফেলে দাও। হ্যাঁ, এবার চিপড়ে চিপড়ে। হুম হুম হয়ে গেছে।
কতটা তেল দিয়ে দিলাম, সর্ষের তেল।
ওর সঙ্গে ধনে পাতা দিয়ে হুম ভালো করে একটা পাইল করে দাও। দইটা দাও, দুধটা দাও, হ্যাঁ দিয়ে হালকা হালকা করে মেখে দাও। হুম ব্যাস হেভি হবে। এটা হলো তুলো সাইটিন। আজকে তুলো সাইটিনের ভাপা করব। হুম থাক এরকম হয়ে গেছে। দেখে নেবো আমার ডিম কষাটা কেমন হলো। এটা একদম শুকিয়ে গেছে, কষা কষা হয়ে গেছে। এবার আমি একটু ধনে পাতা ছিটিয়ে দেবো, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে দেবো। এখন হয়ে গেছে, এবার নামিয়ে দিই। সবই দেওয়া হয়ে গেছে, আর কিছু দেওয়া বাকি নেই। গরম মশলা টশলা সব দিয়ে দিয়েছিলাম এর আগে। তুলা সাইটিং ভাপা দেওয়ার জন্য এবার আমি দেবো, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, তেজপাতাগুলো ছেড়ে দেবো। কালো জিরা দেওয়ার দরকার ছিল, সেখানে কালো জিরা নাই বলে আমি সাদা জিরা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এবার কিছুটা পেঁয়াজ, আমি একটু লাল লাল করে ভেজে নেবো। তো আমার পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেছে, কিন্তু দিতে হয় টিফিন কারিতে ভাপা, কিন্তু এখন আমার কাছে বড় টিফিন কারি নাই, এর জন্য আমি এই কড়াইতেই ভাপা দিয়ে দেবো। এটা মশলা টশলাগুলো ভালো করে এই পিছলায় যায়, প্যারালাইজ রুগী, এইভাবে কাজ করতে গেলে কোনো সময় পড়ে যায়, খুব অসুবিধা হয়ে যায়। আমি এটা দিয়ে চাপা দিয়ে দেবো। তো আমি দুই চারটে গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। হ্যাঁ, মাছটা ভাপা হয়ে যাক।
তো এখানে আছে বাদাম, ছোলা, কিচমিচ, লঙ্কা, রসুন, এগুলো সব বেটে নেব। আর তার সাথে
আর তার সঙ্গে পেঁয়াজটা একটু থেতো করে দিব, এর সঙ্গে হালকা হালকা হয়ে যাবে, ভালো লাগবে।
তোমার বাটাটা হয়ে গেছে, রেখে দিলাম। আর এর মধ্যে সামান্য পেঁয়াজগুলো একটু হালকা ছেঁচে বেটে নেব।
হ্যাঁ, আজকে এগুলি দিয়ে বড়া করে দেবো।
এরকম বড়া তো কোনোদিন খাইনি,
খাওনি তো, ওর জন্যই করে দিচ্ছি। সব রকম খেতে হয়, সব রকম দেখতে হয়, কোনটা ভালো লাগে কোনটা ভালো লাগে না। এই হলো।
দেখে তো এ খারাপ তো হওয়ার কথা না, ভালোই লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেতে তো ভালোই লাগবে, রান্না কায়দা করে করলে আবার ভালো লাগবে না এমন কোনো জিনিস আছে?
এখানে কত রকমের কিছু আছে দিয়া।
হ্যাঁ, ওর ভেতরে অনেক কিছু আছে।
তোমার হয়ে গেছে, এবার উঠিয়ে দেবো।
তো বাটার কাট কমপ্লিট।
হ্যাঁ,
আচ্ছা, বাহ, হেবি সুন্দর হয়েছে তো ভাপাটা।
ফোনটা তো ভালো বেরোচ্ছে।
হ্যাঁ, খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে। যার নাম হলো তুলা সাইটিন। নাম শুনেছো কোনো দিন? আমরা এখন নতুন নতুন অনেক রকমের মাছের নাম শুনি, আগে কোনো দিন শুনিনি। না না দিয়ে সাইটিন মাছ বলতাম, এখন বলে তুলা সাইটিন নাম।
আগে আমরা কি বলতাম, সাইটিং মাছ, আর এখন বলে কত রকমের মানে নাম, একটা মাছের দুটো করে নাম মানুষের মতন।
হুম, তো এর মধ্যে দিয়েছি চাট মশলা, ধনে জিরের গুঁড়ো, হিং, তারপরে আর যা বাস বাকিতে সব তোমাদের দেখিয়েছি। এবার সুন্দর করে মেখে নেব, বেসন টেসন দিয়ে সুন্দর করে মেখে নিলাম। এবার আমার তেলও গরম হয়ে গেছে, আমি ছেড়ে দেবো। আমি ছেড়ে দেবো বড়াগুলো। তো আমি সব বড়াগুলো একবারেই দিয়ে দিয়েছি। তো এগুলো সব উল্টে দেবো এখন, এক পিঠ হয়ে গেছে। তোমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নেব।
বাদাম পকোড়াগুলো তো হেবি সুন্দর হয়েছে, দারুণ টেস্ট হয়েছে। মানে এর দিয়ে সোজা সোজা ভাত খাওয়া হয়ে যাবে।
তুমি শাক দিয়ে খাচ্ছ?
হুম, শাক দিয়ে বাদাম পকোড়া দিয়ে দারুণ করেছো, দারুণ করেছো।
হুম, আমি তো সব কিছু বড়া ভাজাই বলি, আমার অভ্যাসই বড়া ভাজা বলা। তোমরা বলো পকোড়া, আমি বলি বড়া ভাজা। দুইজনের হিসাব দুই রকমের। আমার কথা একটুখানি মানে বাংলাদেশের লোক তো একটু ওরকমই বলি, বেশিরভাগই ওরকম বলি। আর তোমার মেয়ে যায় রেগে, হ্যাঁ তুমি খালি উলফাল কথা বলো কেন, সিধা ভাষা বলতে পারো না পকোড়া? আমি বলি ওরে বাবা, ও হলো।
বলে না, বলে কী দিয়ে তুমি ও আমার মা বলতো কী দিয়ে ভাত দিলাম, আমার বাবা বলতো কেমন ও হলো তুই মাংস দে আর ওই ডাল ভাত দে, ও হলো পেটেই তো যাবে, একসঙ্গে খাই আর একটু আগে পরে খাই, খাবো তো সব পেটেই যাবে।
হুম, ডিমের কষাটা খুব ভালো হয়েছে, আলুগুলো তো গলেই গেছে একদম মোমের মতো, খুব ভালো হয়েছে,
আমি মাছটা খেয়েছি, দারুণ হয়েছে মাছের ঝোলটা আজকে, ফাইটিং মাছের।
হুম হুম তুলা সাইটিং,
হ্যাঁ যা
তুলা সাইটিং খেতে একটু খুব টেস্ট বলে, ওর জন্য আজকে আমি ভাপা করে দেখলাম কেমন টেস্ট লাগে, সর্ষে দিয়ে ভাপা।
ফাইটিংয়ের ভাপাটা দারুণ হয়েছে। এবার দেখবো ডিম আলু কষাটা কেমন হয়েছে।
হুম।
মনে তো হচ্ছে ভালোই হবে, সবই আমার মায়ের হাতের রান্না খুবই ভালো আর সত্যিই ভালো।
খুব ভালো।
এরকম না খেলে তো আর বুঝবে না।
হুম
আমার হাতে মায়ের হাতের রান্না খুব ভালো লাগে, আমার কারোর হাতের রান্না খেয়ে পোষায় না।
হুম,
আমার মা যা রান্না করে দেয় নিরামিষ বলো
একদম ঠিক।
সব ভালো লাগে আমার। দারুণ হয়েছে ডিমের ঝোলটা। তো আজকের আমাদের এই রেসিপিগুলো তোমাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতন টাটা।
সবার সঙ্গে শেয়ার করো। টাটা।